হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে পৌঁছে গেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। এইদিকে দেখো বন্ধুরা, আমাদের লাইট খাটানো হচ্ছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
দেখেছো বন্ধুরা, আমাদের মাইক পৌঁছে গেছে। তো চলো আমাদের মাইকগুলো দেখা যাক। তারপর দেখো বন্ধুরা, আমি আমার কিছু বন্ধুদের সাথে আমাদের পূজা মণ্ডপটাকে সাজাচ্ছি। তো এই বন্ধুটা আবার হাই করছে, দেখেছো? দেখো বন্ধুরা কীরকম লাগছে দেখতে। এদিকে আমার বন্ধুরা দেখছো কত কাজ করছে সবাই। তারপর দেখো বন্ধুরা, এদিকে কত সুন্দর ফুলটাই না বানাইছে। কিছু বোন আর কিছু দিদি মিলে এই কাজগুলো আমাদের করছে, কত সুন্দর না লাগছে দেখতে। তারপর দেখো আমাদের মণ্ডপটা পুরো ফুল সাজানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। তা কেমন লাগছে বলো তোমরা সবাই কমেন্টে। তো বন্ধুরা তারপর দেখো মানিকপাড়া দাস সাউন্ড আমাদের বেজে গেছে। বন্ধুরা দেখো আমাদের মণ্ডপ কিন্তু সাজানো হয়ে গেছে পুরা। তো দেখো আর বলো কীরকম লাগছে আমাদের মণ্ডপটা দেখতে। তো বন্ধুরা বাকি ভিডিও পেতে আমাকে ফলো করে রেখো, কালকে আমি আবার ভিডিও বানাবো। আর এই ভিডিওটা কীরকম হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবে প্লিজ। তো চলো বন্ধুরা, আমাদের চুনপাড়া গ্রামের যে রাস কীর্তনের আয়োজন করা হয়েছে সেই ব্যানারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটাই আমাদের সেই ব্যানার যেটা আমাদের রাস কীর্তনের জন্য আয়োজন করা হয়েছে, তো তোমরা দেখে নাও।